এখন আমরা প্রত্যেকেই কম বেশি স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করি। তার মানে এটা নয় যে আমরা নুডলস খেতে পারবো না। ডায়েট করার সময়েও যাতে নুডলস খেতে পারি সেরকমই একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর নুডলসের সাথে সাথে আমাদের কিছুটা পরিমাণ প্রোটিনও নিতে হবে, সেই জন্য সঙ্গে থাকছে একটা স্বাস্থ্যকর চিকেনের রেসিপি। নমস্কার, আপনারা এখন দেখছেন ranna Valobasi। Ranna Valobasiর আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে স্বাস্থ্যকর নুডলস আর চিকেন রেসিপি। আসুন তাহলে সেটা দেখে নেওয়া যাক। ফ্রাই প্যান বসিয়েছি, ওখানে 1 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তারপর ওই তেল পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে নিয়েছি। তারপর লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি বেশিক্ষণ ভাজবো না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট পেঁয়াজটা ভেজে নেব। এইভাবে একটু টস করে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তারপর সমস্ত সবজি যোগ করব। এখানে সব সবজিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নেবেন, একটু সরু সরু লম্বা লম্বা। এখন ওই লম্বা করে কেটে রাখা গাজর দিয়ে দিচ্ছি আর বেবিকর্ন দিয়ে দেব। দিয়ে ওটা একটু মিশিয়ে নিয়ে ভালো করে রান্না করব। কিছুক্ষণ ঢেকে দেব, তাতে বেবিকর্ন আর গাজর একটু নরম হয়ে আসবে। এই দুটো সবজি একটু শক্ত সবজি, সেই জন্য এই দুটো সবজি প্রথমেই দিলাম। এটা একটু নরম হয়ে এলে বাকি সবজি যোগ করব। আপনারা যারা আমার ভিডিও দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এতে গাজর বেবিকর্ন একটু নরম হয়ে গেছে। এখন আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আর বাকি সবজিগুলো যোগ করব। এখন এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দেব। সব কিছু সরু সরু লম্বা লম্বা কেটে রেখেছি, এই যে দেখুন এইভাবে কেটে নেবেন। তারপর রেড বেল পেপার দেব, ইয়েলো বেল পেপার দেব। এই সবজিগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য এগুলো শেষে ব্যবহার করলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢেকে আবারও 2 থেকে 3 মিনিট রান্না হতে দেব। তাতে সব সবজিগুলো আরও একটু নরম হয়ে যাবে। আর এটা ততক্ষণে নরম হতে থাক, আমরা ওদিকে চিকেনটা ম্যারিনেট করে নেব।
এটা এখন ঢেকে দেব। এদিকে চিকেন ম্যারিনেট করার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে 600 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নেব। এখানে চিকেনের ব্রেস্টের পিস নিয়েছি। ব্রেস্টের পিস এইভাবে ছোট ছোট পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। এখন ওগুলো নিয়ে নেব। সবগুলো একসাথে নিয়ে ম্যারিনেট করে নেব। এখানে আমি কোনো রকম আদা রসুন ব্যবহার করব না। পরিমাণ মতো নুন দিয়ে দেব। গোলমরিচ গুঁড়ো পরিমাণটা একটু বেশি দেবেন, 1 চামচ দিয়েছি। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালারের জন্য। আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ। এখানে 1 চামচ মধু ব্যবহার করলাম আর 50 গ্রাম দই। 1 চামচ সাদা তেল দিয়ে দেব। আর এখানে কোনো কিছু ব্যবহার করব না। এখন এটা খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেখে নেবেন একটু সময় নিয়ে, যত ভালো করে মাখবেন সুন্দর টেস্টি হবে। আর হাতে সময় থাকলে এটা 1 থেকে 2 ঘন্টা রেখে দেবেন, আর সময় কম থাকলে মিনিমাম 30 মিনিট এটা ঢেকে রেখে দিতে হবে। আমি এটা 2 ঘন্টাই রেখে দিয়েছিলাম ঢেকে। এখন এটা ঢেকে রেস্টে রেখে দেব। ওদিকে চলুন সবজিগুলো দেখে নেব। এবার সবজিগুলো বেশ ঠিকঠাক নরম হয়ে গেছে। এখন আবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে চাউমিন ব্যবহার করব। এখানে একটা কথা বলে রাখি, এখানে যে আমি সবজি ব্যবহার করব সেটা চাউমিনের পরিমাণের ডাবল সবজি হবে। সবজির পরিমাণ বেশি, চাউমিন খুব কম পরিমাণে দিতে হবে। এই যে সবজির হাফ পরিমাণে চাউমিন ব্যবহার করলাম, ওটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। ওটা এখন আমি ভালো করে মিশিয়ে নিতে থাকি। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিন প্লিজ। তাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন, আর আমিও রান্না করার আরও বেশি উৎসাহ পাব। এইভাবে দুই হাতে দুটো খুন্তি নিয়ে এইভাবে মিশিয়ে নেবেন, তাতে বেশ সুন্দরভাবে মেশানো হবে।
এই যে দেখুন, এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আবারও বলে রাখছি, এখানে আমি কোনো রকম সস বা ভিনিগার ব্যবহার করব না। এই সমস্ত সবজির তো একটা সুন্দর ফ্লেভার আছে, সেটা থেকেই এটা খুব টেস্টি হবে। একবার এইভাবে রান্না করবেন, যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবেন, আর বন্ধুদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন, তাতে সবাই দেখতে পারবে। এখানে হাফ চামচ গোলমরিচ ব্যবহার করলাম, গোলমরিচের গুঁড়ো, আর চিলি ফ্লেক্স দিলাম খুব অল্প পরিমাণে। আর ঝাল খেতে চাইলে আরও একটু চিলি ফ্লেক্স কিংবা কাঁচা লঙ্কা কুচোনো দিতে পারেন। কিছুটা ধনে পাতা কুচোনো মিশিয়ে নিচ্ছি। যারা আজ আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যে মিশিয়ে নিলাম, রেডি হয়ে গেছে Noodles recipe. এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপর চিকেনটা রান্না করে নেব, তারপর একসাথে সার্ভ করব। ফ্রাই প্যান বসিয়েছি, অল্প পরিমাণে সাদা তেল দিলাম, 1 চামচ সাদা তেল আর 1 চামচ বাটার ব্যবহার করব। এখানে চিকেন আমি ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, সেই জন্য 1 চামচ তেল 1 চামচ বাটার দিয়ে চিকেনটা ফ্রাই করে নেব। বাটার দিলাম। এখন ফ্রাই প্যানের মধ্যে বাটার তেল ভালো করে ছড়িয়ে নেব। তারপর চিকেনগুলো একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এইভাবে একটা একটা দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন, হাই ফ্লেম দেবেন না, তাতে চিকেনের বাইরেটা পুড়ে যাবে, ভেতরে কুক হবে না। এইভাবে দিয়ে লো ফ্লেমেও রাখতে পারেন। রেখে এটা ঢেকে রান্না হতে দেব। তাতে দেখবেন চিকেন খুব সুন্দর একদম সফট হয়ে গেছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে 5 মিনিট রান্না করে নেব। তারপর 5 মিনিট পর ঢাকা খুলে চিকেনগুলো একটা কাবাব স্টিক বা খুন্তি যে কোনো একটা কিছু নিয়ে এইভাবে একটা একটা উল্টে দেবেন। সব উল্টো পিঠটা এইভাবে উল্টে দেবেন।
সবগুলো উল্টে নেওয়া হয়ে গেলে আবারও এটা ঢেকে দিতে হবে। ঢেকে আবারও 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। একবার এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন, একদম সফট, টেস্টি আর হেলদিও। আবারও ঢেকে দেব। আবারও ঢাকা খুলে উল্টো দিকটা আবার উল্টে দেব। এই দিকটা হয়ে গেছে, উল্টো দিকটা আবারও উল্টে দিলে ওদিকটাও হয়ে যাবে। তখন রেডি হয়ে যাবে চিকেন রেসিপি। সাবধানে একটা একটা করে এইভাবে উল্টে দেবেন। এটা রুটি দিয়েও খেতে পারেন আর পরোটা দিয়েও খেতে পারেন, আবার এটা স্ন্যাক্স হিসেবেও বেশ ভালো খাওয়া যায়। বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে ব্যবহার করা যায় এইভাবে চিকেন রান্না করে। সবগুলো প্রায় উল্টে দিয়েছি। এই যে দেখুন, একদম সফট, একদম নরম তুলতুল করছে। আবারও একটু ঢেকে দিলাম। এখন সবগুলো একটু টস করে নেব। তারপর এখানে আমি 1 চামচ শেজওয়ান সস ব্যবহার করব আর কিছুটা কুচনো ধনে পাতা। 1 চামচই দিলাম, 1 চামচ সস দিলাম আর ধনে পাতা দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপি দিয়ে আপনি ডিনারটা সেরে ফেলুন, কিংবা লাঞ্চ বক্সে, টিফিন বক্সেও এই রেসিপি দিতে পারেন।
বাচ্চারা যারা সবজি খেতে পছন্দ করে না, আপনি এই রেসিপি রান্না করে দেবেন, ওরা খুব মজা করে খাবে। এখন চিকেন একটা বলে নিয়ে নেব, তারপর আমি সার্ভ করব। নুডলসের সাথে চিকেন আর কিছুটা কুচনো লেটুস পাতা দিয়ে সার্ভ করব। আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর ধন্যবাদ জানাই। এইভাবে নুডলস আর চিকেন রান্না করে খাবেন, যদি ভালো লাগে কমেন্টে আমাকে জানাবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও এই রেসিপি দেখতে পারবে। লেটুস পাতা দিয়ে সার্ভ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।